নিরাপদ খুলনা চাই সামাজিক সংগঠনের নেতৃবৃন্দের সাথে নজরুল ইসলাম মঞ্জুর শুভেচ্ছা বিনিময়। আপনারা বিস্তারিত দেখবেন আব্দুল আলিমের পাঠানো ভিডিও তথ্যচিত্রে বিস্তারিত। নিরাপদ খুলনা চাই সামাজিক সংগঠনের নেতৃবৃন্দের সাথে বিএনপির মনোনীত খুলনা সদর দুই আসনের সংসদ সদস্য প্রত্যাশী নজরুল ইসলাম মঞ্জুরের সাথে শুভেচ্ছা বিনিময় করেছেন গতকাল একুশে জানুয়ারি রাত নয়টায় নগরীর হাজী মহসিন রোডের উদয়ন ক্লাবে। উক্ত শুভেচ্ছা বিনিময়ের সময় উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি সর্দার বাদশা, সাধারণ সম্পাদক শেখ মোহাম্মদ দেলোয়ার হোসেন, নির্বাহী সভাপতি নাজমুল তারেক তুষার, সাংগঠনিক সম্পাদক আরিফুল ইসলাম মনি খান, প্রচার সম্পাদক আব্দুল আলিম, ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদক বাপ্পি খান, মহিলা বিষয়ক সম্পাদক মনিরা বেগম সহ আরও অনেকে। শুভেচ্ছা বিনিময়ের সময় নজরুল ইসলাম মঞ্জুর বলেন,
খুবই খুশি হয়েছি, আমি আনন্দিত যে নিরাপদ খুলনা গড়ার স্লোগানকে সামনে নিয়ে এই সংগঠনটি আত্মপ্রকাশ করেছে এবং মানুষের কল্যাণে কাজ করার জন্যই এই সংগঠনের আত্মপ্রকাশ। এবং এই যে আমরা সবসময় ঝুঁকির মধ্যে থাকি, বিশেষ করে খুলনা শহরে ঝুঁকি বেড়েছে দীর্ঘদিন পরে, গত এক বছরে খুলনায় প্রচুর মানুষ হত্যাকাণ্ড ঘটেছে। এতে খুলনাবাসী কিন্তু চিন্তিত এবং উদ্বিগ্ন। এবং খুলনাকে নিরাপদ রাখতেই নিরাপদ খুলনা গড়ার লক্ষ্যে আপনাদের সংগঠন খুব মানুষের কাছে যে মানুষের কল্যাণে কাজ করবে। এবং আমি চাই যে এই ধরনের সংগঠন আরো গড়ে উঠুক, যারা রাজনীতির বাইরে সমাজবদ্ধ মানুষের কল্যাণে কাজ করবে। এবং এই যে সামাজিক সংগঠনগুলো আমাদের খুবই প্রয়োজন, আর তারাই পারে সমাজের মানুষের জন্য কাজ করতে। রাজনীতির বাইরে সংগঠন রাজনীতি দলগুলোকে প্রেশার গ্রুপ হিসেবে কাজ করতে পারে, যাতে করে আমরা কাজ করার ক্ষেত্রে যেন মূল তথ্য পাই, তথ্য উপাত্ত পাই এবং মানুষের যে ভয়েসটা সেটা যেন আমরা জানতে পারি। এই জন্য এই ধরনের সমাজ কল্যাণ প্রতিষ্ঠান, এই ধরনের কমিটি নিয়ে যারা কাজ করেন তাদের ব্যাপারে আমাদের আগ্রহ আছে। আমরা ভবিষ্যতে এই ধরনের সংগঠনগুলোকে আমরা সাহায্য করব এবং আমরা তাদের পাশে থাকব।